সিভিক ভলেন্টিয়ারকে খুনের অভিযোগে যারা জড়িত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছিলেন শুভেন্দু অধিকারীর। রবিবার তার হুঙ্কারের পর মাঠে নামল তৃণমূল। সোমবার খড়গপুর টাউন থানার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়ে খড়গপুর থানার আইসি ও মহকুমা পুলিশ আধিকারিক ধীরেজ ঠাকুরের সঙ্গে দেখা করে এই মন্তব্য করলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা। তিনি এও জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তার মধ্যে দুজন মুসলিম এবং বাকি সব হিন্দু এবং বিজেপির ঘনিষ্ঠ বলে পরিচিত। দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না, কোনো রং হয় না।
গোপীদা।
ছেড়ে দে বল, पकड़ा ही कहाँ है, छोड़ दे। तो मोबाइल लेके जा, जो लगे ले ले, बाद में दे दे।
আমরা গত পনেরো তারিখ রাতে ঘটে যাওয়া নৃশংসতম এই ঘটনার সঙ্গে যুক্ত যতজন অপরাধী আছে প্রত্যেককে খুঁজে বের করে অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি ভারতবর্ষের ফৌজদারি আইন অনুযায়ী যাতে করা হয় তার দাবি রাখলাম।
অন্তত মোবাইলটা ডাউন করো একটু। হ্যাঁ।
পাশাপাশি মিনি ইন্ডিয়া খড়গপুরের যে সম্প্রীতির বাতাবরণ আছে, সেই বাতাবরণে যদি কেউ আঘাত করার চেষ্টা করে তার বিরুদ্ধেও সতর্কতামূলক কিছু ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা বলে গেলাম। কারণ একটা ঘটনা, যে ঘটনাতে আমরা দেখতে পাচ্ছি যেরকম সফিরুল বলে একজন ছেলে আছে, জাভেদ বলে যেরকম আছে, সোহন সরকার, রোহন সরকার, রাহুল শ্রীবাস্তব, সোনু শঙ্কর। তো আমরা এখনও পর্যন্ত যা নাম পেয়েছি তার মধ্যে দুজন মাইনরিটি এবং চারজন হিন্দু কমিউনিটির ছেলের নাম পেয়েছি। কিন্তু যেভাবে গতকাল এই সম্প্রীতির খড়গপুর শহরে একটা কমিউনাল বাতাবরণ তৈরি করে এখানে জাতিবিদ্বেষ তৈরি করার চেষ্টা করা হয়েছে, তার বিরুদ্ধেও আমরা সোচ্চার হয়েছি এবং যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সমাজকে বিভাজন করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আমরা কথা বলছি। খুব স্পষ্ট ভাষায় আমি আগেই জানালাম যে দল পরিষ্কার হবে, আজকে পুলিশ আধিকারিকদেরকে জানিয়ে গেল এই ঘটনার সঙ্গে কোনো রাজনীতি, কোনো রং, কোনো জাত, কোনো বর্ণ, কোনো শ্রেণী না দেখে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ক্ষেত্রে মনে হয় যে রামকে প্রয়োজন, শ্যামকে প্রয়োজন, যদুকে প্রয়োজন, রহিমকে প্রয়োজন, তাদেরকে আপনারা ডেকে আনুন, ইন্টারোগেশন করুন এবং যা উঠে আসবে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এখানে কোনো রাজনীতির গল্প নেই। শুভেন্দুবাবু কি বলে গেলেন এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমরা দলীয় স্তরে পর্যালোচনা করব, কোথাও এই ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো রকম কেউ যুক্ত থাকলে নিশ্চিতভাবে আমরা ব্যবস্থা করব। কিন্তু এই যে সোনকার ভাইয়েরা, এই যে সাও, যে রাহুল শ্রীবাস্তব, এরা গত কয়েক বছর ধরে বিজেপির বিভিন্ন ইউনিটের সঙ্গে যুক্ত এবং এরা বিজেপির সমর্থক বলেই এলাকায় পরিচিত। আমরা বলছি পুলিশকে পুঙ্খানুপুঙ্খানুভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে এসছে, সমস্ত সূত্র বের করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেন। আমরা কোনো জাত
উদয়ের বিরুদ্ধে কমপ্লেন হয়েছে।
আমরা কোনো রং না দেখে এই ঘটনার জন্য আমরা প্রত্যেকেই অত্যন্ত মর্মাহত। আমরা উদয়ের আত্মার শান্তি কামনা করছি, তার পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আবার বলছি, দ্ব্যর্থহীনভাবে এই ঘটনায় যারা যুক্ত, রাজনীতির কালার না দেখে যাকে পুলিশের প্রয়োজন হবে, যাকে প্রশাসনের প্রয়োজন হবে, তুলে নিয়ে এসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। আমরা সমস্ত ধরনের সহযোগিতা করব।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।